প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কোনো জিনিস হারিয়ে গেলে তা ফিরে পাওয়ার পর যতটুকু আনন্দিত হও, তোমাদের তওবার কারণে আল্লাহ তাআলা এর চেয়েও বেশি খুশি হন। মুসলিম 6846। অল্প হলেও আমলগুলো নিয়মিত করুন। নিয়মিত অল্প অল্প আমল আল্লাহর কাছে অনেক পছন্দনীয়। বুখারী 6464। মানুষের সৌন্দর্য তার মস্তিষ্কে বসবাস করে, কেননা যার ভাবনা যত সুন্দর, সে মানুষ হিসাবে ঠিক ততটাই সুন্দর। কাউকে প্রশ্রয় দেবেন না, কারণ মানুষ বিনা কারণে আপনার উপকার করবে না, কিন্তু বিনা কারণেই আপনার সমালোচনা করবে।
মাঝে মাঝে তারে বলতে ইচ্ছা করে, সহজ সরল এই আমিটারেও পাথর বানাই ছাড়লা। প্রকৃতি সব সময় সুন্দর। হ্যাঁ, প্রকৃতি সব সময় সুন্দর, নয়তো এর ব্যর্থতা আমাদেরই। আমরা কেবল কিছু মুহূর্তের জন্যই এই প্রকৃতির লাবণ্যতা নজরবন্দি করতে পারি। আবেগ, আবেগ থাকা ভালো। আবেগ তো জীবনেরই একটা অংশ। জীবনটা গল্পের মতো হলেও জীবনটা কোনো সিনেমা নয়, এটা মনে রাখতে হবে সবার। সত্য যখন মিথ্যের কুয়াশায় খাঁচায় বন্দী, আবেগ তখন নাট্যমঞ্চ অথবা সিনেমার পর্দায় বিনোদনের 2 থেকে 3 ঘন্টার পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র মাত্র। আসুন, প্রতিযোগিতা নয়, আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াই, একজন আরেকজনের পাশে থেকে সাপোর্ট করি। ভালোবাসা দিয়েই সব কিছু জয় করা সম্ভব, প্রতিযোগিতা দিয়ে নয়। নেক যত ছোটই হোক, নেক আমল যত ছোটই হোক, আসুন ওয়াদা করি ছাড়বো না। আর গুনাহ যত ছোটই হোক, আমরা করব না। হালাল উপার্জনের কথা ভাবছেন? হারাম পথগুলো বর্জন করুন, দেখবেন হালাল পথের সন্ধান মাবুদ করে দিবেন, আর আপনার জন্য সে পথটি অনেক সহজ হবে ইনশাআল্লাহ। মানুষ শুধু বদলে যাওয়াটাই দেখে। মানুষ শুধু বদলে যাওয়াটাই দেখে। এই বদলে যাওয়ার পিছনের গল্পটা দেখার কারো সময় নেই।